বুকের ভিতর ভীষণ ব্যথা আগে সবার ছিল রে, হুমায়ুনে সেই ব্যথা সবার দূর করলা রে। বুকের ভিতর ভীষণ ব্যথা আগে সবার ছিল রে, হুমায়ুনে সেই ব্যথা সবার দূর করলা রে। আয় ছুটে আয় প্রভু প্রেমিক বাবরি মসজিদ বানাই রে, তিন বছরের আগে মসজিদ পূর্ণ সবাই করব রে। আয় ছুটে আয় প্রভু প্রেমিক বাবরি মসজিদ বানাই রে, তিন বছরের আগে মসজিদ পূর্ণ সবাই করব রে। বুকের ভিতর ভীষণ ব্যথা আগে সবার ছিল রে, হুমায়ুনে সেই ব্যথা সবার দূর করলা রে। বুকের ভিতর ভীষণ ব্যথা আগে সবার ছিল রে, হুমায়ুনে সেই ব্যথা সবার দূর করলা রে। পুরনো স্মৃতি বাবরি মসজিদ শহীদ যখন হইল রে, মুসলমানের দিলে সেদিন বড় ব্যথা লাগলো রে। পুরনো স্মৃতি বাবরি মসজিদ শহীদ যখন হইল রে, মুসলমানের দিলে সেদিন বড় ব্যথা লাগলো রে। হুমায়ুনে সেই ব্যথা সবার দূর করলা রে, বুকের ভিতর ভীষণ ব্যথা আগে সবার ছিল রে। হুমায়ুনে সেই ব্যথা সবার দূর করলা রে, বুকের ভিতর ভীষণ ব্যথা আগে সবার ছিল রে। বাবরি মসজিদ শিলান্যাসে বিশ্ববাসী খুশি রে, হাজার কোটি টাকা দিয়ে সবাই শরিক হইতে রে। বাবরি মসজিদ শিলান্যাসে বিশ্ববাসী খুশি রে, হাজার কোটি টাকা দিয়ে সবাই শরিক হইতে রে। বুকের ভিতর ভীষণ ব্যথা আগে সবার ছিল রে, হুমায়ুনে সেই ব্যথা সবার দূর করলা রে। বুকের ভিতর ভীষণ ব্যথা আগে সবার ছিল রে, হুমায়ুনে সেই ব্যথা সবার দূর করলা রে। বাবরি মসজিদ শিলান্যাসে হাজার হাজার মানুষ রে, অংশগ্রহণ করিয়া তারা সবাই সাহায্য কতরা রে। বাবরি মসজিদ শিলান্যাসে হাজার হাজার মানুষ রে, অংশগ্রহণ করিয়া তারা সবাই সাহায্য কতরা রে। বুকের ভিতর ভীষণ ব্যথা আগে সবার ছিল রে, হুমায়ুনে সেই ব্যথা সবার দূর করলা রে। বুকের ভিতর ভীষণ ব্যথা আগে সবার ছিল রে, হুমায়ুনে সেই ব্যথা সবার দূর করলা রে। বুকের ভিতর ভীষণ ব্যথা আগে সবার ছিল রে, হুমায়ুনে সেই ব্যথা সবার দূর করলা রে। বুকের ভিতর ভীষণ ব্যথা আগে সবার ছিল রে, হুমায়ুনে সেই ব্যথা সবার দূর করলা রে। হুমায়ুনে সেই ব্যথা সবার দূর করলা রে। হুমায়ুনে সেই ব্যথা সবার দূর করলা রে।